Hello everyone, welcome to Knowledge Account. দেখো, West Bengal Police Recruitment Board থেকে তোমাদের একটা নতুন আপডেট এসেছে, যে আপডেটটা নিয়ে তোমরা অনেকে কনফিউজড, একটা নোটিশ OBC Category নিয়ে। তো এটা তোমাদের সাথে আমি ডিটেলস আলোচনা করব। তার আগে সবাইকে রিকোয়েস্ট, তোমরা কোনো রকম কমেন্ট করার আগে, অন্য কোনো রকম কথা বলার আগে পুরো ভিডিওটা ভালো করে আগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তারপরে নিজেদের জাজমেন্ট, নিজেদের বক্তব্য তোমরা কমেন্ট বক্সে রাখবে, কেমন? আগে ভালো করে বুঝে নাও নোটিশটাতে কি বলেছে। তো দেখো, এটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট, ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবে এই নোটিশ। আমি সেটা ডাউনলোড করে নিয়েছি। এখানে তোমাদের যে ইংরাজিটাতে রয়েছে এই পুরো নোটিশটা, এটার আমি একটা বাংলা ফরম্যাটও করেছি। আমি তোমাদের বাংলা থ্রু দিয়ে এখানে বলার চেষ্টা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো বাংলাটা আগে বলে নিই, কি কি নোটিশে দিয়েছে দেখে নিই। দেখো, কলকাতা পুলিশে কলকাতা পুলিশে সাব ইন্সপেক্টর আর sub inspectors unarmed branch, sub inspector arm branch এবং সার্জেন্ট পদে নিয়োগের জন্য দু হাজার তেইশ সালের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণকারী যেসব প্রার্থী তাদের আবেদনপত্রে নিজের জাতি হিসাবে বা কাস্ট হিসাবে মোর ব্যাকওয়ার্ড মানে ক্যাটাগরি এ অথবা ব্যাকওয়ার্ড মানে ক্যাটাগরি বি হিসাবে উল্লেখ করেছেন, তাদের অনুরোধ করা হচ্ছে যেন তারা নিয়মিতভাবে আমাদের ওয়েবসাইট পরিদর্শন করেন। অর্থাৎ ওয়েবসাইটে আপডেট চলছে, তোমরা সেই ওয়েবসাইট যেন নিয়মিত পরিদর্শন করো, এটাই প্রথম লাইনে এখানে বলা হয়েছে। প্রথমে এটাই তোমাদেরকে বলা হয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের নোটিফিকেশন নাম্বার টাম্বার সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কটা এখানে ওয়েবসাইটে একটা লিঙ্ক তোমাদের দুই আট দু হাজার পঁচিশ তারিখে দেওয়া হবে, অর্থাৎ আগস্ট মাসের দু তারিখে দেওয়া হবে, যেটা নয় আট দু হাজার পঁচিশ তারিখে অর্থাৎ নয়ই আগস্ট রাত্রির বারোটা পর্যন্ত সক্রিয় থাকবে, মানে অ্যাক্টিভ থাকবে। এবং এই সময়ের মধ্যে প্রার্থীরা সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী, যার নাম্বার এটা, সাতাশে মে দু হাজার পঁচিশ এর এই one zero five seven B C W M R three two zero two five সাতাশে মে দু হাজার পঁচিশ এবং one one zero seven B C W M R thirty two zero two five তারিখ তিরিশে জুন দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর নিজেদের উপজাতির মানে সাবকাস্ট ভিত্তিতে যে শ্রেণী তারা বলেছে সেটা সংশোধন করা যাবে।
অর্থাৎ রিসেন্ট যে O B C related update, O B C case related update হয়েছে বা ওবিসি রিলেটেড সংশোধন হচ্ছে, সেই অনুযায়ী দু হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষায় যারা যারা আবেদনপত্রে নিজের জাতি হিসাবে ক্যাটাগরি ক্যাটাগরি এ বা ক্যাটাগরি বি উল্লেখ করেছিলে, তারা এই আপডেট অনুযায়ী নিজেদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। আর এবং তোমাদেরকে এটা চেঞ্জ করতেই হবে, কেননা যেসব প্রার্থী তাদের উপজাতি উল্লেখ করবেন না তাদের মোর ব্যাকওয়ার্ড মানে ক্যাটাগরি এ বা ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড ক্যাটাগরি বি হিসাবে ধরা হবে না, তারা আনরিজার্ভড হিসাবে বিবেচিত হবেন যদি অন্য কোনো যোগ্যতা পূরণ করে না থাকেন। অর্থাৎ তোমাদেরকে কিন্তু এই লিঙ্কে গিয়ে যারা ক্যাটাগরি এ বা বি করেছো তোমাদেরকে নিজেদের যেরকম যা আছে টাইটেল অনুযায়ী তোমরা যে লিস্টে লিস্টেড রয়েছো সেই অনুযায়ী তোমাদেরকে চেঞ্জ কিন্তু করতে হবে। তা না হলে যদি না করো তোমাদের ক্যান্সেল কিছু হবে না, তোমাদেরকে জাস্ট আনরিজার্ভড হিসাবে ধরা হবে, অর্থাৎ ইউআর এর মধ্যে ধরা হবে। এবারে ধরো এই উপরের ক্যাটাগরি এ ক্যাটাগরি বি ছাড়া অন্য কোনো জাতি বা শ্রেণী সংশোধনের জন্য তুমি যদি করতে চাও, অন্য কোনো কাস্ট যদি সংশোধন করতে চাও ক্যাটাগরি এ বা ক্যাটাগরি বি ছাড়া, তাহলে তোমাকে প্রাসঙ্গিক নথি, তোমার যা যা নথি দরকার সেই নথি নিয়ে তোমাকে আবেদন করতে হবে। এই আবেদন এক আট দু হাজার পঁচিশ থেকে আট আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় শারীরিকভাবে বা অনলাইনের মাধ্যমে করা যাবে এবং সে ব্যাপারে হয়তো তোমাদের পরবর্তীতে আবার নোটিশ হবে। অনলাইনে যদি আবেদন করতে হয় তাহলে আবেদনপত্রে উল্লেখ করা প্রার্থীর নিজস্ব ইমেল আইডি থেকে নিম্নোক্ত ইমেলে পাঠাতে হবে। এই K P S I U B A B A C R G E N T two zero two three at the rate Gmail dot কমে। আমি এই ব্যাপারে পরে আসছি। এবার তোমরা বলবে স্যার এই যে ক্যাটাগরি এ ক্যাটাগরি বি আমরা এটা কি করে বুঝবো? তার জন্য তোমাদেরকে এখনো দেখো একটা লিস্ট দেওয়া হয়েছে। এই যে list of one forty subcaste included under more backward মানে category A or backward category B as per government notification number এইটা, যেটা সাতাশে মে তোমাদের যে নোটিফাই করা হয়েছে। তো সেই অনুযায়ী দেখো কারা কারা ওবি মোর ব্যাকওয়ার্ড মানে ক্যাটাগরির এর মধ্যে রয়েছে আর কারা কারা ব্যাকওয়ার্ড বা ক্যাটাগরি বি এর মধ্যে রয়েছে। এখানে টাইটেলগুলো তোমরা দেখতে পারো, যেমন ধরো এইখানে তোমাদের দিয়েছে দেখো কুম্ভকার, নাপিত, যোগী বা নাথ, তারপরে তোমার এখানে গোয়ালা বা গোপে, সেটা পল্লব গোপে হতে পারে, বল্লভ গোপে হতে পারে, যাদব গোপে, শুধু গোপে, আহির বা যাদব। তারপরে সচ্চাষী, এখানে জোলা, আনসারি বা মমিন, তাঁতি, তারপরে তোমার তাতুব্যা, ধনুক, কেউরি, কৈরি, তারপরে নগর, কাহার, নাসা শেখ, ঠিক আছে, খেন যেটা নন বানিয়া ক্যাটাগরি, তারপর পতিদার, শেখ, খান মুসলিমদের মধ্যে মুসলিম মোল্লা, তারপরে ভাটিয়া মুসলিম, মুসলিম মণ্ডল, কাজী বা K A J I, K A Z I দু রকমের কাজী, বা Q A Q U A Z I, Q U A G I Muslim, Tutiya Muslim, Gazi Muslim, পার মুসলিম, মুসলিম বিশ্বাস, বৈদ্য মুসলিম, তারপরে হচ্ছে তোমার ছাসাতি বা চেষা, গায়েন মুসলিম। এগুলো আমার হয়তো একটু ভুল প্রোনাউন্সিয়েশন হতে পারে, তোমরা অ্যাডজাস্ট করে নেবে, যে যার যার নিজের আছে তারা নিশ্চয়ই জানতে পারবে। মুসলিম পিয়াদা, ধালি মুসলিম, তারপর মালিতা, মালিথা, মালিত্য মুসলিম, শাহ বা শাহজি, মুসলিম দর্জি, ওস্তাগার, ইদ্রিসি, মুসলিম দাফাদার, মুসলিম সদর, সরকার মুসলিম, মিস্ত্রি মুসলিম, মুসলিম সানপুই বা সাপুই, পাইক মুসলিম, তারপরে আকুঞ্জি, আকান বা আখান মুসলিম, মহালদার মুসলিম, গোলদার বা গোলদার মুসলিম, মাল মুসলিম, বেলদার মুসলিম, ধবক মুসলিম, মুসলিমদের ধবক, কায়া কয়াল মুসলিম, তারপরে তোমার খানসামা, লায়েক, নাইয়া, শিউলি, মাঝি, এরা সবাই হচ্ছে তোমার ক্যাটাগরি এ তে পড়ছে। আর ক্যাটাগরি বি হলে কি হবে? কপিলি, বৈশ্য কপিলি, কুর্মি, সূত্রধর, কর্মকার, স্বর্ণকার, তেলি বা কলু, তারপরে হাওয়াই ময়রা, মোদক, হাওয়া হালওয়াই, ঠিক আছে, হালওয়াই ময়রা, হালওয়াই মোদক, তারপরে হচ্ছে তোমার বারুজীবী, তারপর মালাকার, কানসারি, তারপর এদিকে তোমার শঙ্করাকার, শঙ্কাকার, রাজু, তারপরে তোমার সড়ক, তাম্বলি, তাম তামালি, ঠিক আছে, এখানে রনিওয়ার। Scheduled caste converts to Christianity and their progeny, Fakir, Sen, Betkar বা বেন্টকার, তারপরে চিত্রকর, ভুজেল, নেওয়ার, মাঙ্গার, সম্পং, থামি, যোগী, ধীমাল, খানদাইত, ঠিক আছে, তারপরে তোমার গাঙ্গোট, ধুনিয়া, হেলে বা হেলিয়া, চাষি কাইবর্তা, দাস কৈবর্ত, শুক্লি রয়েছে, সানুয়ার রয়েছে, দেওয়ান, রাই, রায়েন, তারপর তোমার হচ্ছে শেষা বদিয়া, হাজ্জাম, চৌধুরী, তারপরে হাওয়ারি, ধোবি, ঠিক আছে, তারপরে তোমার পাহাদিয়া মুসলিম, করণী, বাংচেং, কোস্তা বা কোষ্ঠা, তুরহা, ভর, কাসাই, পাঁচি বর্মন, তারপরে নিমবাং, লাখেরা বা লাহেরা, M A L L I C এই মল্লিক, খাস, গুরুং, মিডল সরি মিদ্দে, বাঁশি, বসনি মুসলিম, তারপরে ভাঙ্গি মুসলিম, মুসলিম লস্কর, বৈরাগী বৈষ্ণব, মুসলিম জামেদার, মুসলিম হালদার, ঠিক আছে। এছাড়া খোট্টা মুসলিম, দালাল মুসলিম, মুসলিম রাজমিস্ত্রি, রাজ মুসলিম, পুরকাইত মুসলিম, তরফদার মুসলিম, ঘরামি মুসলিম, তারপর কান মুসলিম, মুসলিম ছুতোর মিস্ত্রি, দেওয়ান মুসলিম, বায়েন মুসলিম, তারপর খন্ডেকার বা খনকার মুসলিম, তারপর হালসানা মুসলিম, সেপাই মুসলিম, আবদাল মুসলিম, বেপারি ব্যাপারী মুসলিম, ভুইয়া, ভুনিয়া, চৌধুরী, তারপরে দপ্তরি, ধুকরে, খাজারি, কালোয়ার, মালি বা ফরাজি মুসলিম, মুচি, চামার মুসলিম, মুক্তি বা মুফতি মুসলিম, মুসলিম বারুজীবী বা বারুই, নিকারি মুসলিম, পৈলান মুসলিম, মুসলিম পেঁচি, শিকারি, তারপরে তোমার শিকারি মুসলিম, সদগোপ বা সাদগোপ, নেপালি ব্রাহ্মণ, এই সমস্ত যারা আছে তাদের কিন্তু এখানে ব্যাকওয়ার্ড বা ক্যাটাগরি বিতে রাখা হয়েছে। তো এই অনুযায়ী তোমরা এই ডেটের মধ্যে, এই সাত দিনের মধ্যে, অর্থাৎ দুই আট দু হাজার পঁচিশ থেকে নয় আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই ওয়েবসাইটের লিঙ্কে গেলে তোমরা লিঙ্ক দেখতে পাবে। যখন এখানে অ্যাক্টিভ হবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কি করে করতে হবে, তোমরা ওখানে করবে। যদি তোমাদের মধ্যে এরকম কেউ থাকো, তোমাদের চেঞ্জ করার রয়েছে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তবে হ্যাঁ, এই নোটিশের শেষকালে কিছু বিশেষ দ্রষ্টব্য আছে, সেগুলো তোমাদের সাথে বাংলাতেই আমি বলে দিই। দেখো, আচ্ছা, এটা আমি এখানেই বলে দিই, দেখো the list of one forty, এটা তোমাদের বলে দিয়েছে যে লিস্টটার কথা দেখালাম। তো এটা করার পর লাস্ট একদম একটা এখানে এনবি দিয়েছে, দেখো বিশেষ দ্রষ্টব্য, the result is subject to variation depending upon the final outcome of the court proceedings। মানে ফাইনাল এরপরে কোর্টের যে আউটকাম আসবে আমাদের, এর পরবর্তীতে যদি কিছু হয় এর ব্যাপারটা পরবর্তীতে চেঞ্জ হতেও পারে। আপাতত তোমাদের একটা এই নোটিশ দেওয়া হয়েছে, মানে মোদ্দা কথা হচ্ছে West Bengal Police Recruitment Board কিন্তু আপডেট হচ্ছে, তোমাদের কিন্তু পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করছে। তোমরা নিজেরা প্রিপারেশনটা কিন্তু যেমন করছো সেরকমই করতে থাকো, প্র্যাকটিসের মধ্যে থাকো। যার যতটা প্রিপারেশন আছে তারা প্র্যাকটিসের মধ্যে থাকো। তোমাদের যেরকম আমি ইউটিউবে ফ্রি ক্লাস রেগুলার করাচ্ছি সেগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। সেগুলোর সাথে সাথে তোমাদের এই আপডেটগুলো যখন তোমাদের চ্যানেলে আসবে আমি তোমাদেরকে দিয়ে দেবো, এবং যখন যেরকম যা আপডেট করতে বলা হবে আপডেটগুলো করে নিও। আর ডাব্লিউবিপি কেপি পরীক্ষা যেগুলো এতদিন ধরে আটকে আছে, আশা করা যায় এই নোটিশটার পর বা এই ধরনের নোটিশগুলোর পর যে এক্সামগুলো তোমাদের কিন্তু এবার হবে, আমরা ধরে নিতে পারি যদি সব কিছু ঠিকঠাক থাকে, এরপরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মোটামুটি তোমাদের ধরে রাখো সেপ্টেম্বর এ পুজোর আগে মেবি তোমাদের এক্সাম হয়ে গেলেও যেতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এটা যদিও আমি আমার একদম এখান থেকে নিজের জন্য নিজের মতো করে বলছি, এটা কোনো অফিসিয়াল আপডেট নয়, এটা আমার জাস্ট একটা ধারণা। হয়তো তোমাদের সেপ্টেম্বর নাগাদ এক্সাম হয়ে গেলেও যেতে পারে যদি সবকিছু ঠিকঠাক থাকে। যতগুলো পরীক্ষা তোমাদের বাকি আছে, শুধু এটা ডাব্লিউবিপি কেপি বলে নয়, আমাদের যত পরীক্ষা বাকি আছে শুধু এই ওবিসির জন্যই কিন্তু ঝুলে আছে। তো যদি ওবিসির কেসটা পুরোপুরি মিটে যায়, ওবিসির একটা সুরাহা হয় মোট কথা, তাহলে আমাদের কিন্তু পরীক্ষাগুলো এবারে একটা একটা করে হতে থাকবে। এবার তখন যখন দেখবে পরীক্ষা হতে থাকবে তোমরা কিন্তু পরপর পরপর করে এক্সাম ডেট পাবে। তাই আমি বলবো তোমরা যেমন রেগুলার ক্লাস করছো ইউটিউবে সেরকমভাবেই রেগুলার ক্লাস করতে থাকো। আর ওবিসি এই যে তোমাদের ক্যাটাগরি বদলের এটাই শেষ সুযোগ হয়তো, তাই সাত দিনের মধ্যে যেরকমভাবে তোমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আর যাই করো না, আর যাই করো বা নাই করো, এই সাত দিনের মধ্যে যখন লিঙ্কটা আপডেট হবে নিজেরা কিন্তু অবশ্যই চেঞ্জ করে নেবে, তা না হলে তোমরা General ক্যাটাগরিতে পড়ে যাবে। এটা ডাব্লিউবিপির অফিসিয়াল আপডেট। অফিসিয়াল যত আপডেট হবে আমি তোমাদেরকে দিয়ে দেবো, উল্টোপাল্টা আপডেট না, যেগুলো অফিসিয়াল আপডেট হবে আমি প্রত্যেকটা তোমাদেরকে যেরকম দিই সেরকমভাবেই দেবো। পরবর্তী যা যা আপডেট আসবে সেগুলোও তোমাদেরকে আমি বলে দেবো। টেলিগ্রাম চ্যানেল আমাদের Knowledge Account, সেখানে তোমরা যুক্ত থাকো।
টেলিগ্রাম চ্যানেল যেটা রয়েছে গিয়ে সার্চ করে নাও Knowledge Account, ওখানে তোমাদের এই সমস্ত আমি পিডিএফগুলো শেয়ার করে দিয়েছি। সবার আগে তোমরা নলেজ অ্যাকাউন্টে আপডেট পাবে এই ধরনের আপডেটগুলো। আর আমাদের অ্যাপটা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করো, ওখানে তোমাদের ফ্রি কোর্সেও বিভিন্ন ক্লাস দেওয়া রয়েছে, পেড কোর্সেও বিভিন্ন কোর্স চলছে ডাব্লিউবিপি কেপির জন্য, তোমরা সেখানেও যুক্ত হতে পারো আমাদের সাথে, বা ইউটিউবে রেগুলার যে ক্লাসগুলো হচ্ছে সেগুলোর সাথে তোমরা যুক্ত হও। রেগুলার সাতটার সময় তোমাদের যে ক্লাসগুলো হচ্ছে এগুলো তোমাদের ডাব্লিউবিপি কেপির জন্য ইম্পর্ট্যান্ট, অবশ্যই সবাই করো। নেক্সট আপডেট নিয়ে আবার নেক্সট ক্লাসে আসছি, ততক্ষণ পর্যন্ত thank you so much, good night, best of luck.